হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তে তোমাদের স্বাগত। চলো কাজকর্মগুলো সেরে নিই এবার, বাসি কাজগুলো, ঘরগুলো মুছে নিয়েছি, ঠিক আছে, এগুলো মুছে নিই। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে, আমি কাজগুলো করি। জল আছে এখনো? চলো ঘর বাড়ি মোছা কমপ্লিট, এবার অন্য কাজ করি। দেখো সিনে কতগুলো বাসন রয়েছে, খুব বেশি নেই, অল্প। রাত্রিবেলায় শুধু খেয়েছি, কটা বাসন আছে, সব মাজা ধোয়া কমপ্লিট করে ফেলেছি। খুব বেশি বাসন নেই বলে মেজে নিই, তারপর চা করবো।
চলো বাসনগুলো মাজা হয়ে গেছে, চলো। গালের এগুলো একটু একটু কমেছে, মানে ফেস ওয়াশ দিচ্ছি, কোনো সাবান দিচ্ছি না গালে এখনও, মানে মুখ টুক ধুলে না কেমন একটা টান টান লাগছে, আর যখন ঘামছে বা বোরিং বা ওষুধ দিচ্ছি তখন ভালো লাগছে, বুঝেছো? অনেকটা কমেছে, এবারে টান ধরা ভাবটা কমছে না, ভালো লাগছে না একদমই। চলো এবার চাটা বসিয়ে দিই, সব চা খাবে, চান টান হয়ে গেছে। চলো চা আর ওর কাকাকে দুটো রুটি করে দেবো। এত বক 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 খাবার বানিয়ে দিচ্ছি, তাতে আবার বক বক। এই দেখো টিফিন রেডি, চলো আমরা সবাই খেয়ে নিই। আমাদের বাড়িতে বিজয়া করতে এসছে, লক্ষ্মী পুজো চলে গেছে। এই যে এই পাবলিকটা বিজয়া করতে এসছে নাড়ু খেতে। না ফ্যানটা চালাই, প্রচুর গরম লাগছে, আমারও গরম লাগছে। এই দেখো বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, উনুনে ভাত করে নিয়েছি। এই টিন কেটে আমি এরকম করে করে নিয়েছি। এখানে অনেক কাঠ ছিল দেখো, এখন তো সব পরিষ্কার হয়েছে, আর অল্প কটা কাঠ আছে। তাও এই যে ভাত হয়ে গেছে, এবার চলো যাবো হচ্ছে রান্নাঘরে। এই দেখো বন্ধুরা আমি এবার রান্না বসিয়ে দেবো, কেননা অনেকটা বেলা হয়ে গেছে। আমি আর একটু এক জায়গায় বেরোবো, একটু দরকারও আছে। লাইটারটা না খুব ডিস্টার্ব করছে।
এক এক সময় ভয় লেগে যায়, এমন অবস্থা হয়। তো যাই হোক, এই দেখো উচ্ছে আর আলু দিয়ে ভাজা করবো। মানে উচ্ছেগুলো কেমন একটু পেকে পেকে গেছে, এই দেখো, হ্যাঁ এমনি শক্ত আছে, নরম না। আর কালকে এনেছিলাম বাজার থেকে কমলি শাক, এই যে কমলি শাকটা কুচিয়ে নিচে ধুয়ে নেবো। আর এই যে মাছটা ভাজা করবো, বাটা মাছ। আর এই যে ডাটা দিয়ে আলু দিয়ে বাটা মাছটা করবো, রাঁধুনি বাটা দিয়ে। তো চলো এগুলো সব করে নিই, গুছিয়ে নিই। ভাত তো উনুনে হয়েই গেছে, এগুলো করে নিয়ে তারপর অন্য কাজ। তো চলো এগুলো কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, কাজগুলো করতে থাকি আস্তে আস্তে। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এই যে চলো মাছটা ভেজে নিই। তো হোক মাছ ভাজাটা। চলো আমি শাকটাগুলো সব এবার ধুয়ে নিই। আমার মাছ ভাজা হয়েই গেছে, আর এই কটা আছে, এই কটা এই খোলাটা করলে হয়ে যায় মাছ ভাজা। তারপর শাক ভাজাটা বসাবো। ছোটো ছোটো এই কী বলে এটা, পিয়ালি বাটা, ভালোই লাগে বাটা মাছটা খেতে। খুব বেশি কড়া করছি না, তাহলে খুব বেশি কড়া ভাজা করলে ভালো লাগে না খেতে, মিডিয়াম ভাজা। এই দেখো এরকম করে ভাজা করেছি। চলো এই দেখো বন্ধুরা, কালি হাঁড়িটাকে ওই যে বেসিনে দিয়ে দিলাম টিনে, এখন ওটাকে মেজে নিই, ঠিক আছে? কালো হাত টাত নাহলে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়। আর এই দেখো ভাতটা বেড়ে নিলাম, ঠিক আছে? ভাতটা বেড়ে একদম সসপ্যানের মধ্যে, কি গরম। যাই হোক গোছানো হয়ে গেছে, এটা এবার রেখে দিই। এবার রান্না বান্নাগুলো সারি, আর কালি হাঁড়িটা আগে মাজি। ওই দেখো বন্ধুরা, আমি ওখানে কটা আছে, ছটা সাতটা বোতল ভরলাম, এই একটা, এগুলো সব ফ্রিজে নেব, ঠিক আছে? একটু গরম জল, এই সরি একটু ঠান্ডা জল খেতে ভালো লাগে। আর এই মুখটা চুলকাচ্ছে তো, যার জন্য আমি এই দেখো বন্ধুরা কী করেছি, এই যে হলুদ একটু জল দিয়ে গুলে শুধু হলুদ লাগিয়েছি, আর কিছু না, চোখের এখানটা দিইনি। আর মুখ টুক যেন জ্বালা করছে আমার, এমন অবস্থা। দেখি কমে নাকি, যে যা বলছে তাই করছি আমি, দেখা যাক।
চলো আমার রান্নাগুলো হয়ে গেছে, কী কী রান্না করছি তাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আজকে সেরকম যে খুব বেশি করেছি রান্নাবান্না তাও না। এই দেখো এই কমলি শাকটা ভাজা করেছি, আর উচ্ছে দিয়ে আলু দিয়ে এই যে ভাজা করেছি এইভাবে, মানে নরম নরম, অত শক্ত ভাজা কেউ খেতে চায় না, ঝরঝরেগুলো এরকম নরম নরম থাকবে, এরকম ঝরঝরে এগুলো খেতে ভালোবাসে। আর এই যে ডাঁটা আলু দিয়ে এই যে বাটা মাছটা রান্না করেছি, ঠিক আছে। এই আজকে আমার রান্না বান্নার মেনু, ঠিক আছে। চলো এই জায়গাটা এবার মুছে টুছে নিই, পরিষ্কার করে নিই, তারপরে যাব চান করতে। ওই জন্য তো পাইপ দিলাম না। এই দেখো বন্ধুরা একদম দেয়ালগুলো সব পরিষ্কার, একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার চলো আমি এবার ওই দু একটা বেশি না, দুই তিনটে জামা প্যান্ট আছে, ওগুলো ধোবো, ধুয়ে স্নান করে নেবো। চলো এই দেখো বন্ধুরা আমার চান পুজো হরে কৃষ্ণ সব হয়ে গেছে, সব কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, নিয়ে পুজোটা দিয়ে দিয়েছি। এই মা আমি সিঁদুর পরতে ভুলে গেছি, আমি সিঁদুরটা পরে নিই আগে। চলো বন্ধুরা আর সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। চলো ছেলে যদি খায় এখন খেতে দিয়ে দিই, আর কি যাবো একটু বাজারে, খুব দরকার। চলো বন্ধুরা এবার যাবো হচ্ছে বাজারে। দেখো পাখার হাওয়াতে চুলমুলগুলো সব এলোমেলো হয়ে গেছে, ঠিক আছে চলো। আর এই দেখো মুখে আর কিছু মাখলাম না, ঠিক আছে। মুখে ঘাম হলে না তখন ঠিক আছে, আর যখন কি হাওয়াতে টেনে যাচ্ছে গালটা তখন যেন টান টান, এখন টান টান লাগছে না, কারণ ঘাম হচ্ছে গালে। যাই হোক চলো আর কি করবো। শোনা কোথাও যাবি না তো? এই যে আমার ছেলে, এটা আমার সন্টু বাবা।
বেরোবো আমি এখন। তুমি যাও, আমি
কোথায় যাবি তুই?
যাও,
তাহলে আমার চাবি আমার কাছে, তোর চাবি তোর কাছে।
চাবি ওখানে রেখেছি।
না চাবি এখন রাখতে হবে না, তুই আমারটা আমার কাছে।
না, আমি রেখে যাবো।
এই যে বন্ধুরা যাচ্ছি বাজারে, ছেলেকে বলছি বাবু বাড়ি থেকে কিন্তু তুমি কোথাও যেও না বাবা। ওই যে আমার ছেলে বাড়ির ভিতরে ঢুকলো, কেন খেলতে যাওয়ার একটা নেশা। মানে বললাম তো বলছে ঠিক আছে মা। আর এই যে মিঠি বলছে কুলপি খাবো, তো আমরা তিনজনে তিনটে কুলপি নিয়ে নিলাম। এই যে খাচ্ছি তিনজনে একই রকম, ঠিক আছে। এই যে মিঠির মা পয়সা দিচ্ছে, আমরা তিনজনে একই রকম নিয়েছি। সে কি বলে চকলেট। তো এখন চলো যাবো একটু ওই পাপোশ দেখছিলাম পাশে, কেমন হবে ওই সেই কি বলে ওটা, ওই ছোবড়ার পাপোশ। তারপর চলে আসলাম বাড়ি। এই যে চলে এসেছি বাড়িতে বন্ধুরা, ছেলের জন্য নিয়ে আসলাম এই যে মালা আর ওই হাতের ব্রেসলেট। তো এই এগুলো জিনিস কেমন হয়েছে বন্ধুরা তোমরা একটু কমেন্টে জানিও।
যাই হোক, ছেলে তো একটু বড় হয়েছে, যাই হোক মনটা খুবই খারাপ। আর এই যে মিঠির জন্য পায়েল নিয়ে আসা হয়েছে, নূপুর তো পড়েছে, আমি পর বাচ্চা মানুষ পরলে ভালো লাগে। এখন ছেলে যে গলায় পরিয়ে দিই দেখি কেমন লাগে। তো বললাম হাতেরটা একটু বড় ছিল, একটু পাল্টে এনে দেবো, যে মাসি মালাটা ঠিক করছে, নতুন মালা তো যে আটকে আটকে যাচ্ছে রূপোর। তো ওই যে এই যে কী সচিন চেন না কী বলে, দেখো কেমন হয়েছে। আর হাতের ব্রেসলেটটা হয়েছে এরকম, ঠিক আছে। তো কেমন হলো বন্ধুরা তোমরা একটু কমেন্টে জানিও, ঠিক আছে। তাই যে কোনো ছোটোখাটো যাই কোনো কাজ হোক তোমাদের সাথে তো সেটা শেয়ার করি, তো সব সময় তো হয়ে ওঠে না, তো মানে যতটা পারি আর কি তোমাদের সাথে সেটা আমি শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে। ওই যে ছেলে হাতে দেখেছো, ছেলে বলছে মা আমার একটু বড় বড় হয়ে গেছে, তো আমি বললাম ঠিক আছে বাবা পাল্টিয়ে দেবো। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।